আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নাগা উইংসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই নাগা উইংসটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। নাগা উইংস বানানোর জন্য আমি এখানে 16 piece নিয়েছি উইংস, যেগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। এখন এগুলোকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 1 আওয়ারের জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি Soya sauce, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি আদা পাউডার, চাইলে আপনারা আদা পেস্টটাও দিতে পারবেন। 1 টিস্পুন দিয়ে দিয়েছি Garlic powder, চাইলে আপনারা এখানে গার্লিক পেস্টটাও দিতে পারবেন। এবং 1 টিস্পুন দিয়ে দিচ্ছি আদা পাউডার। প্রথমে আমি রং বলেছি, তাই এখন সঠিকটা আপনাদেরকে বলে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 teaspoon red chilli sauce, 1 teaspoon দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবং বাসিল যে লিপসটা আছে সেটাও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ। দিয়ে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এখন এগুলোকে 1 ঘন্টার জন্য এগুলোকে এখন একটা প্লেট দিয়ে ডেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন উইংসগুলো যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি উইংস ফ্রাই করার জন্য উইংসের যে পাউডারটা আছে আজকে আমি সেটা দিয়ে উইংসটাকে ফ্রাই করব। আমি একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিয়েছি। তারপর এক এক করে প্রতিটা উইংস আমি পাউডারটা লাগিয়ে নেব। চেপে চেপে খুব ভালো করে এটাতে পাউডারটা লাগাতে হবে। সবগুলো উইংসের মধ্যে আজকে আমি যে hot spicy chicken fry mix যে পাউডারটা আছে সেটা লাগিয়ে নিয়েছি। এখন চলুন উইংসগুলোকে চুলায় ফ্রাই করে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এটাতে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে উইংসগুলো আমি ভেজে নেব প্রথমে তেলের মধ্যে।
আর উইংসটা তেলে ফ্রাই করার সময় খুব বেশি এটাকে নাড়তে হয় না, কারণ নাহলে এটার মধ্যে যে উইংসের পাউডারটা লাগিয়েছি সেটা একটু ছুটে যায়। উইংসগুলোকে উল্টে দিচ্ছি দুপাশ খুব সুন্দর করে ভালোভাবে ফ্রাই করার জন্য। পাশটা উল্টে দিয়েছি আর এক পাশটা ভালোভাবে ফ্রাই হওয়ার জন্য। উইংসের দুপাশটা উল্টে পাল্টিয়ে দিয়ে ভালো করে উইংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। প্রথমে খুব সুন্দর করে ব্রাউন করে উইংসগুলো ফ্রাই করে নিয়েছি। একটা টিস্যুর পরে এখন এগুলোকে রেখে দিচ্ছি। তারপর বাকি যে উইংসগুলো আছে সেগুলো আমি সেমভাবে ফ্রাই করে নেব। সুন্দর উইংসগুলো ফ্রাই হয়েছে। বাকি যে উইংসগুলো আছে সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি উইংসগুলো সেমভাবে ফ্রাই করে নেব। বাকি যে উইংসগুলো আছে সেগুলো ভেজে নিয়েছি, এগুলোকে তুলে টিস্যুর পরে রেখে দিচ্ছি। সবগুলো উইংস ভাজা হয়ে গেছে। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে আমি 1 পিস বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি 5 পিস রসুন কুচি করে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 tablespoon red chilli flakes. আর এখানে চিলি ফ্লাক্সটা দিলে যে আজকে যে নাগা উইংসটা বানাচ্ছি সেটার মধ্যে খুব সুন্দর একটা জাল এবং ফ্লেভারটা আসবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ নিয়েছি টমেটো সস। তারপর এখানে দিয়ে দিচ্ছি Soya sauce, এটা 1/4 কাপ Soya sauce, এবং দিয়ে দেব 1 স্পুন সমান ওয়েস্টার সস। আর আপনাদের কাছে ওয়েস্টার সস না থাকলে না দিলেও চলবে এটা। আর এটাতে কোনো লবণ দিতে হবে না, কারণ সসের মধ্যে প্রচুর পরিমাণ লবণ আছে। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি জাস্ট 1 টেবিল স্পুন পরিমাণ চিনি। দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি যে ফ্রাই করে রেখে দিয়েছিলাম উইংসগুলো, সেগুলো দিয়ে সসের সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 4 পিস উইংস রেখে দিয়েছি আমার ছোটো ছেলের জন্য। সে এই নাগা উইংসটা খেতে পারবে না, তাই তার জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি নাগা উইংসের আসল যে মূল উপকরণ নাগা মরিচ। আমি এরকম সাইজের একটা নাগা মরিচ কেটে নিয়েছি, যেটা বিচি ছাড়া, এটা দিয়ে দিচ্ছি একদম লাস্টে। আর চাইলে আপনারা নাগা পেস্টটাও দিতে পারবেন। দিয়ে এখন খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এতে খুব বেশি জাল হবে না, নাগার যে একটা স্পাইসি আছে উইংসের মধ্যে, যাতে বাচ্চারা খেতে পারে সেজন্য আমি এরকম করে নাগাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন উইংসগুলো নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের নাগা উইংসের রেসিপিটা। নাগা উইংসগুলো বানানো হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এখন উইংসগুলো তুলে নাগা উইংসের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি উপরে কিছু ধনিয়া পাতা ছেটে দিয়েছি যাতে দেখতে সুন্দরের জন্য। আর এটা খুবই মজাদার Wings Recipe, যারা ঝাল খেতে পছন্দ করে আশা করি আজকে তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আজকের নাগা উইংসের রেসিপিটা আমি টার্কিশ রাইস এবং 1 পিস গার্লিক ব্রেডের সাথে পরিবেশন করেছি, সাথে দিয়েছি সালাদ। আর আপনারা যদি আরও উইংসের রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে কেএফসির Wings Recipe এবং উইংসের গ্রিল রেসিপি সেটাও আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।